আসছে শীতের দিনে ধোয়া ওঠা ভাতের সাথে এইরকম এক প্লেট ভর্তা হলে তো আর কোনো কথাই নেই। Hello everyone, this is me Umme Habiba, welcome to my channel Habiba Tasty Table. চলুন আজকে এই ভর্তার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি নিয়ে নিয়েছি মাঝারি সাইজের একটা ফুলকপি। এখন এই আস্ত ফুলকপিটাই আমি নিচ থেকে শুধু পাতাগুলো বাদ দিয়ে নিয়ে নিয়েছি। এখন পানিতে ভিজিয়ে রাখবো দশ মিনিট। এক টেবিল চামচের মতো লবণ দিয়ে ফুলকপিটাকে ভিজিয়ে রাখবো। এতে করে ফুলকপির ভিতরে যে পোকামাকড়গুলো আছে এগুলো মরে গিয়ে ভেসে উঠবে। আর দশ মিনিট পরে আমি ফুলকপিটাকে পরিষ্কার পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এখন ফুলকপিটাকে সিদ্ধ করতে দিব। সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ, যেন ফুলকপিটা সিদ্ধ হওয়ার পর এর কালারটা সুন্দর আসে। এখন ঢেকে রান্না করব যতক্ষণ না ফুলকপিটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায় ততক্ষণ। এই তো আমার ফুলকপিটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা ছাঁকনির সাহায্যে তুলে কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। এর ফাঁকে একটা প্যান বসিয়ে তাতে দিয়ে দিব কিছুটা তেল আর দিচ্ছি পরিমাণ মতো মরিচ। আমি এখানে চারটার মতো শুকনো মরিচ ব্যবহার করেছি। আমার মরিচগুলো যেহেতু অনেকটাই ঝাল, আপনারা আপনাদের টেস্ট বার অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নেবেন। মরিচটা একটু ভাজা হয়ে আসলে দিয়ে দিব দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। এখন পেঁয়াজটাকেও একটু ব্রাউন কালার আসা পর্যন্ত আমি ভেজে নিব। এই তো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে আমি তুলে নিচ্ছি। আর এগুলো তুলে নেওয়া হয়ে গেলে ওই একই প্যানে দিয়ে দিব একটা টমেটো। আমি টমেটোটাকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি যেন এটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়। এখন উপর থেকে এক চিমটি পরিমাণ লবণ দিয়ে আমি এপিট উপিট ভেজে নিচ্ছি। এই তো আমার টমেটোটাও সিদ্ধ হয়ে গেছে। এখন এগুলোকে তুলে নিব। ভাজা হয়ে গেলে ভর্তা বানানোর পালা। এখন আমি মরিচগুলো দিয়ে দিচ্ছি আর সাথে দিচ্ছি ভাজা পেঁয়াজগুলো। এখন পরিমাণ মতো লবণ দিয়ে একসাথে মিশিয়ে নিব। এগুলো ভালো করে মিশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি ভেজে রাখা টমেটোগুলো আর সবগুলোকে একত্রে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা। সবগুলোকে একত্রে ভালো করে মিশিয়ে নিব। আর মিশানো হয়ে গেলে এখন ফুলকপিটা এর মধ্যে দিয়ে ভালো করে সবটা ফুলকপি মিশিয়ে নিচ্ছি। আর সব কিছুকে ভালো করে মিশানোর পরে সবশেষে দিয়ে দিচ্ছি কিছুটা সরিষার তেল। এই তো তৈরি হয়ে গেল মজাদার ফুলকপির ভর্তা। আপনারা একবার হলেও এই ভর্তাটা ট্রাই করে দেখবেন, ট্রাস্ট মি, এটা খেতে কিন্তু খুবই মজা। শীতের দুপুরে এরকম একটা ভর্তার সাথে গরম ভাত আসলেই দারুণ কম্বিনেশন। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।